হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো মাছের recipe তো অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজ রান্না করব গোটা মাছের মাথা। তো গোটা মাছের মাথা দিয়ে কেমন করে ঝাল করবেন আজকে সেই recipe টাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3 পিস মাঝারি সাইজের গোটা মাথা। তো এটা হচ্ছে গিয়ে রুই মাছের মাথা, আপনারা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন। তো সবার প্রথমে মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে মাছে মাখিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে কিন্তু মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো গোটা মাছের মাথা রান্না করলে না এর ভেতরে যে ঘিলুটা থাকে সেটা কিন্তু দারুণ খেতে লাগে। তো যখন এই মাথাটা চিড়ে রান্না করা হয় তখন কিন্তু সেই ঘিলুটা পুরোপুরি বেরিয়ে যায়। তো সেই জন্যই এরকম গোটা মাছের মাথা খেতে দারুণ লাগে। তো এবারে এটাকে সাইড করে রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। তো সবার প্রথম মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুন আর দিয়ে দিলাম অর্ধেকটা মতন পেঁয়াজ। তো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা টমেটোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য 4টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। তো ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন আর মশলাটাও অবশ্যই নিজেদের পছন্দ মতনই দিতে পারেন। তো একটুখানি জল দিয়ে সমস্ত মশলা কিন্তু মিক্সিতে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। তো রান্না করতে সবার প্রথম কড়াই বেশ ভালো করে গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটা একটু বেশিই দিচ্ছি, যেহেতু এক একটা করে মাথা আমি ভেজে নেব আর মাথা না একটু বেশি তেলে ভাজলেই বেশি ভালো হয়। তো সেই জন্য দেখুন তেলটা বেশ ভালো গরম হয়ে যেতে আমি দিয়ে দিলাম একটা মাছের মাথা। যেহেতু গোটা গোটা মাথা একসঙ্গে ফ্রাই করছি সেই জন্য কিন্তু একটা একটা করেই দিয়েছি। একসঙ্গে সবকটা দিলে না তেল কম হয়ে যাবে আর সেক্ষেত্রে মাথাটা কিন্তু খুব একটা ভালো ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চারি সাইড উল্টে পাল্টে মাথার সমস্ত সাইডটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু আরও বেশি তেল দিয়ে একদম ডুবো তেলেও ভাজতে পারেন, কিন্তু এইরকম করে যদি উল্টে পাল্টে সব দিকটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে ডুবো তেলের মতনই ভাজা হয়ে যায়। তো দেখুন মাছের মাথাটা কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি আর এখনও কিন্তু কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল রয়েছে। এবারই একটা মাথা ভাজা হয়ে যেতে অপর মাথাগুলোও কিন্তু আমি একই সঙ্গে ভেজে নেব। দেখুন মাছটা কিন্তু একদম সব দিক থেকে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো এই একই পদ্ধতিতে আমি একের পর এক কিন্তু মাছের মাথাগুলো না ভেজে নিচ্ছি। আর এর পরে দুটো মাছের মাথাও কিন্তু আমি একটা একটা করেই ভেজেছি।
তো দেখুন সবকটা মাছের মাথা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে যে তেলটুকু না ছিল এই তেলের ভেতরে আমি কেটে দিয়ে দিলাম একটা আলু। তো আলুটা এখানে একদমই অপশনাল, আপনারা যদি চান দেবেন, না হলে না দিলেও চলবে। তো আমি এখানে একটা আলু দিয়েছি, কারণ আলু খেতে তো বেশ ভালোই লাগে, সেই জন্যই কিন্তু দিয়ে দিয়েছি। তো আলুগুলো না ভেজে তুলে রেখেছি। তো কড়াইতে তারপর আর একটু তেল দিয়ে ওই তেলের ভেতরে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর তারপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা বেশ ভালো করে যখন ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু দিয়ে দিলাম মিক্সিতে বেটে রাখা মশলাটা। তো মশলা দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো। তো ধনেটা যদি গোটাই আমি মিক্সিতে বেটে নিতাম তাহলে কিন্তু গুঁড়ো দেওয়ার কোনো দরকার ছিল না। তো সেই জন্য এখানে দেখুন সমস্ত মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এইবার এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে না মিক্সিং জার ধুয়ে আমি একটুখানি জলও দিয়েছিলাম। তো এইবারে এই মশলাটা বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একদম উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোটা অবশ্যই কিন্তু খুব ভালো করেই হতে হবে, তাহলেই কিন্তু মাছের ঝোল কিংবা মাংস আপনি যাই করেন না কেন তার টেস্টটা বেশ ভালো হয়। তো দেখুন মশলাটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম একই সঙ্গে আলু আর মাছের মাথাটা। তো এবারে মশলা উল্টে পাল্টে সমস্ত মাছের মাথায় বেশ ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। আর তারপর দিয়ে দিলাম একটা টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে আবারও সমস্ত কিছু উল্টে পাল্টে বেশ কিছুটা সময় ধরে কিন্তু কষিয়ে নেব, যাতে করে সমস্ত মশলার ফ্লেভারটা মাছের মাথার ভিতর বেশ ভালো মতো ঢুকে যায়। তো দেখুন এখানে বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এইবারে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। যেহেতু মাছের মাথাটা ফুটতে একটু বেশি সময় লাগে সেই জন্য কিন্তু জলটা একটু বেশিই দিতে হবে। আর এখানে আমি একটু গরম জল দিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন অবশ্যই গরম জল দেওয়ার। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো তারপর ঢেকে রান্না করতে হবে। তো ঢাকা দিয়ে দিয়ে এই রান্নাটা করতে হবে যাতে করে মাছের মাথাটা বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো কিছুটা সময় পরে ঢাকাটাই যে খুলে নিয়েছি, আর তারপর কিন্তু মাছের মাথাগুলো না এপাশ ওপাশ উল্টে দিচ্ছি, যে পাশটা এতক্ষণ সিদ্ধ হয়েছে সেটা কিন্তু এবারে উল্টে দিচ্ছি আর কি। তো দেখুন সবকটা মাথা মোটামুটি উল্টে দিয়ে এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিলে না এর ফ্লেভারটা বেশ ভালো হয়। তো ধনেপাতা কুচি দেওয়ার পরে আবারও সমস্ত কিছু একটু ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর তারপর ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো এখানে কিন্তু আলু আর মাথা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু মোটামুটি এখানে আমার দেয়া হয়ে গেছে। এইবারে ঢাকা দিয়ে আর একটুখানি সময় রান্না হতে দেব, যাতে করে গরম মশলা ধনেপাতার ফ্লেভারটা বেশ ভালোভাবে মাছের মাথার ভিতর চলে আসে আর ঝোলের সঙ্গেও চলে আসে। আর তারপর নামিয়ে গরম গরম